সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে লোকবল নিয়োগ করবে BEXIMCO ফার্মা লিমিটেড। তারা মেডিকেল প্রমোশন অফিসার পদে আকর্ষণীয় স্যালারি প্যাকেজে বয়স 30 রেখে তারা চমৎকার একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে BEXIMCO ফার্মা লিমিটেডের সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং My Tech Bangla চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Welcome back. আপনারা বন্ধুরা দেখতে পাচ্ছেন work in interview medical promotion officer পদে সার্কুলারটি প্রোভাইড করেছে BEXIMCO ফার্মা লিমিটেড। এই প্রতিষ্ঠানে বন্ধুরা আপনাকে কাজ করতে গেলে, অর্থাৎ মেডিকেল ইনফরমেশন বা PROMOTION EXECUTIVE পদে আপনাকে কাজ করতে হলে যেসব রিকোয়ারমেন্ট তারা চেয়েছে সেগুলো হচ্ছে graduated degree science up to SSC level, অর্থাৎ আপনাকে গ্র্যাজুয়েশন সম্পূর্ণ করতে হবে এবং আপনার ব্যাকগ্রাউন্ড এসএসসি পর্যন্ত আপনার সায়েন্স গ্রুপের স্টুডেন্ট হতে হবে। Minimum GPA 2.5 in SSC, HSC and graduate level, no third division or equivalent. আপনাকে মিনিমাম এসএসসিতে 2.50 পেতে হবে। The willingness to work anywhere in Bangladesh, বাংলাদেশের যে কোনো প্রান্তে বা যে কোনো জায়গায় আপনাকে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। BEXIMCO ফার্মা লিমিটেডের মেডিকেল প্রমোশন অফিসার এই পদটিতে আপনাকে চাকরি করতে হলে। এবং বন্ধুরা সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এখানে আপনার এজ লিমিট দিয়ে যায় তারা 33 ইয়ার্স, অর্থাৎ 32 বছরের ক্যান্ডিডেটগুলো এই পদে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো বন্ধুরা এই প্রতিষ্ঠানে অ্যাপ্লাই করার পর এই প্রতিষ্ঠান আপনাকে কি কি বেনিফিট বা কি কি স্যালারি আপনাকে অফার করবে সে বিষয়ে এখন আমি তাদের সার্কুলার থেকে উল্লেখ করছি। অ্যাট্রাকটিভ কম্পেনসেশন প্যাকেজ, অর্থাৎ আপনার আকর্ষণীয় একটি স্যালারি প্যাকেজ তারা দিবে। লুক্রেটিভ কোয়ার্টারলি ইনক্রিমেন্ট স্কিম রয়েছে, 2 festival and 1 winter bonus তারা রেখেছে। Provident fund, gratuity and profit share, group life insurance and city অ্যালাউন্সের ব্যবস্থা রয়েছে। সাবসিডিজ, মোটরসাইকেল ফ্যাসিলিটিস তারা প্রোভাইড করবে। TA DA, motorcycle and mobile allowance তারা প্রোভাইড করবে। Scope for foreign tour and skill enhancement training, আপনাকে বিদেশ ভ্রমণের এখানে সুযোগ রয়েছে। পারফরমেন্স ওরিয়েন্টেড ক্যারিয়ার প্রোগ্রেস, আপনার পারফরমেন্সের উপর ভিত্তি করে আপনার ক্যারিয়ার সামনের দিকে এগোবে তারা বলেছে। হেলথলি ওয়ার্কিং এনভায়রনমেন্ট, আপনার কাজ করে গেলে চমৎকার একটি পরিবেশ এখানে আপনারা পাবেন। বন্ধুরা আপনারা যারা যারা চাচ্ছেন মেডিকেল ইনফরমেশন বা মেডিকেল প্রমোশন অফিসার পদে সরাসরি ইন্টারভিউতে যারা এখানে অ্যাটেন্ড করতে চান তারা কমপ্লিট একটি সিভি অথবা রিজিউম সাথে 2 কপি পাসপোর্ট সাইজের ছবি অ্যাটাচ করে আপনারা কিন্তু তাদের নির্ধারিত তিনটি যে ভেন্যু রয়েছে রংপুর, রাজশাহী, ঢাকা, এই তিনটি ভেন্যুতে আপনারা তাদের তারিখ মোতাবেক আপনারা সেখানে চলে যাবেন। তো রংপুর ভেন্যুতে আমরা দেখতে পাচ্ছি ডেট অ্যান্ড টাইম মে মাসের 11 তারিখ 2024 স্যাটারডে 9টা থেকে 11টা পর্যন্ত সরাসরি লোক নিয়োগ করবে। আর এই রংপুরের লোকেশনটা হচ্ছে RDRS building, Bangladesh bank মোড়, ধাপজেল রোড, রংপুর। এই অ্যাড্রেসে রংপুরের ক্যান্ডিডেটগুলো আপনারা এখানে চলে যাবেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী। রাজশাহী ডেট অ্যান্ড টাইম মে মাসের 11 তারিখ 2024 স্যাটারডে 9টা থেকে 11টা পর্যন্ত। টাইম অ্যান্ড ডেট কিন্তু রংপুর আর রাজশাহী সেম টু সেম। এবং রাজশাহীর লোকেশন হচ্ছে royal Raj hotel house, 26-27 Anupara, royal, Rajshahi. তারপরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ঢাকা। এখানে ডেট অ্যান্ড টাইম হচ্ছে ডে 1 মে মাসের 11 তারিখ স্যাটারডে 9টা থেকে 11টা পর্যন্ত এবং ডে 2-তে হচ্ছে 15ই মে 2024 আপনার ওয়েনেসডে 9টা থেকে 11টা। এবং ঢাকা ভেন্যু লোকেশন হচ্ছে Beximco pharma sales training centre, Mirpur DOH culture centre, 7 floor, road number 9, main road, Mirpur DOH, Pallavi, Dhaka 1212। So বন্ধুরা, আপনারা যারা যারা BEXIMCO ফার্মা লিমিটেডের এই তিনটি ভেন্যুতে সরাসরি অংশগ্রহণের জন্য নির্ধারিত তারিখ এবং ডেট অনুযায়ী আপনার কমপ্লিট সিভি এবং দুই কপি পাসপোর্ট সাইজের ছবি এবং সাথে আপনার আদার্স আরও যে ডকুমেন্টস থাকে চাকরির ইন্টারভিউর জন্য আপনি নিয়ে সরাসরি তাদের ওয়ার্ক ইন ইন্টারভিউ সেশনে আপনারা কথা বলতে পারেন। যদি আপনার চাকরিটি করতে ইচ্ছে হয় তাহলে আপনার চাকরিটা আপনি পেয়েও যেতে পারেন। বন্ধুরা, এই ছিল ওয়ার্ক ইন ইন্টারভিউর MEDICAL PROMOTION অফিসার পদে BEXIMCO ফার্মা লিমিটেডের সার্কুলারের বিস্তারিত। আশা করি My Tech Bangla চ্যানেলের সাথেই থাকবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
Yeah.